এখানেই রাখো, এই নাও টাকাটা।
কিন্তু ম্যাডাম আপনার তো 60 টাকা হয়েছে, আগে একটা জলের দাম আর এই জলের দাম, আর 500 টাকার নোট, মানে আমার কাছে খুচরো নেই, আমি এখন খুচরো কোথা থেকে দেবো?
তাহলে কী হবে, আমার কাছেও তো খুচরো নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি না হয় পরে দিয়ে দিয়েন।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এখন আসছি এখন।
হ্যাঁ এসো।
হুম
আরে তুমি, ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে। দাঁড়াও দাঁড়াও, তোমার টাকাটা দিই। তুমি পরে একটা জল দিয়েছিলে তাই তো?
হুম
মানে তোমার 90 টাকা হচ্ছে।
হুম
এই নাও।
100 টাকার নোট, মানে আমার কাছে তো খুচরো নেই, আমার কাছে একটা 50 টাকার নোট আছে, তাছাড়া আর কিছু নেই। আপনি তো 10 টাকা রিটার্ন পাবেন, মানে আমি এখন ওটা কোথা থেকে দেবো?
আরে না না, তোমাকে আর 10 টাকা রিটার্ন দিতে হবে না, ওটা তুমিই রাখো।
না ম্যাডাম, তা হয় না, আমি আমার শুধু পারিশ্রমিকটুকুই নেবো, তার থেকে বেশি 1 টাকাও আপনার কাছ থেকে নিতে পারবো না, এমনকি কারো কাছ থেকেই নেবো না। আমি যতটুকু পরিশ্রম করে উপার্জন করি আমি তাতেই খুশি।
আজকাল যেখানে মানুষ মানুষকে ঠকিয়ে উপরে উঠতে ব্যস্ত, অন্যের থেকে বেশি টাকা নিতে ব্যস্ত, সেখানে এমন একজনকে দেখলাম যে তার শুধু পারিশ্রমিকটাই নিতে চায়। ভালো লাগলো এমন একজনকে দেখে।
আমি জানি না ম্যাডাম আপনার কাছে এই কথাটা বলাটা কতটা যুক্তিযুক্ত, কিন্তু তাও বলছি ম্যাডাম, আমি জীবনে অনেক বড় জায়গায় পৌঁছাতে চাই, সেটা শুধু আমার পরিশ্রম দিয়ে এবং আমার মেধা দিয়ে অনেক বড় কিছু অ্যাচিভ করতে চাই।
আমি আজ যে তোমার সুন্দর মানসিকতার পরিচয় পেলাম, তাতে আমার বিশ্বাস তুমি জীবনে অনেক বড় জায়গায় পৌঁছাবে।
Thank you madam.
আরে ও তো ম্যাডাম ম্যাডাম বলতে হবে না, আমরা তো সেম এজেরই হব হয়তো। তুমি আমাকে নাম ধরে ডাকতে পারো, আমার নাম Puja. Can we be friends?
ফ্রেন্ডস। আচ্ছা, ফ্রেন্ডস।
আচ্ছা, তুমি তো তোমার নামটা বললে না।
আমার নাম শুভ, Suvo Mondal.
আচ্ছা,
তুমি কি এই দিকে যাবে?
হ্যাঁ, আমি এদিকেই যাব।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে হাঁটতে হাঁটতে কথা বলা যাক।
আচ্ছা চলো যাই।
হুম।
আচ্ছা শুভ, তুমি কি শুধু এই কাজটাই করো?
হুম। না না, আমি বিএ ফাইনাল ইয়ারে পড়ি, আর এই কাজটা আমাকে করতেই হয় উপার্জনের জন্য আর আমার জীবন চালানোর জন্য। তাছাড়া আমার এই উপার্জন দিয়ে পড়াশোনার খরচাও চলে।
কিন্তু তোমার ফ্যামিলিতে কেউ নেই?
না, আমি একা, আমার কেউ নেই।
So sad. তুমি মন খারাপ করো না, আমি আছি না।
হুম।
আচ্ছা, আমি তাহলে এখন আসি,
হুম।
পরে আবার দেখা হবে।
বাই।
বাই।
এরপর শুভ এবং পূজা রোজ দেখা করত, একসাথে অনেকটা সময় কাটাতো। এভাবেই কয়েকটা মাস কেটে যায়। শুভ মনে মনে পূজাকে ভালোবেসে ফেলে, কিন্তু সে পূজাকে তার মনের কথাটা জানাতে পারেনি, কারণ পূজার মনে কি আছে সেটা সে জানতো না। একদিন শুভ পূজাকে ডেকে পাঠায় তার মনের কথা বলার জন্য।
বলো শুভ, ডেকেছো কেন, কি বলবে?
পূজা, আমি তোমায় অনেকদিন ধরে একটা কথা বলতে চাইছিলাম, কিন্তু কথাটা যে আমি কিভাবে বলবো আর বললেও তুমি যে কিভাবে নেবে সেটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না, সেই জন্য আর বলা হয়নি।
কি এমন কথা যেটা বললে আমি অন্য কিছু ভাববো? দেখো, তুমি যেটা বলতে চাইছো সেটা তুমি পরিষ্কারভাবে বলো।
আসলে পূজা, আমি তোমাকে
কি আমাকে?
খুব ভালোবাসি।
কি?
হ্যাঁ পূজা, আসলে তোমার সাথে যেদিন থেকে আমার ফ্রেন্ডশিপ হয়েছিল সেদিন থেকেই তোমাকে আমার ভালো লাগতো, আর তুমি আমার পাশে সবসময় থেকেছো। খারাপ সময়ে আমাকে এতটা সাপোর্ট করেছো যেটা আমার মন ছুঁয়ে গেছে। ধীরে ধীরে এই কয়েক মাসে আমি তোমায় ভালোবেসে ফেলেছি। আমি তোমায় অনেকটা হ্যাপি রাখবো, খেয়াল রাখবো তোমার। শুধু তুমি।
থাক, অনেক বলেছো, এবার আমাকে বলতে দাও। আচ্ছা তুমি কি করো? ওই তো লোকের বাড়িতে জল দিয়ে দিয়ে বেড়াও, নিজেরই খাওয়া জোটে না, আবার আমাকে প্রপোজ করতে চলে এলো। খেতে দিলে শুতে চাই। আচ্ছা তুমি ভাবলে কি করে তোমার মতো গরিব দু পয়সার জলবাবা ছেলেকে আমি ভালোবাসবো? ভুলটা তো আমারই, তোমার সাথে ফ্রেন্ডশিপ করাটা। কুকুরকে তো লাই দিলে মাথায় উঠবেই।
সত্যি আমার ভুল হয়েছে, আমার ভাবা উচিত ছিল গরিব হয়ে তোমার মতো একজন ধনী কারোর সাথে ফ্রেন্ডশিপ করাটা। আমায় ক্ষমা করবেন ম্যাডাম, আমি আর কখনোই আপনাকে বিরক্ত করতে আসবো না। তবে হ্যাঁ, প্রতিশোধ নয়, সুন্দর একটা পরিবর্তন নিয়ে দেখা হবে আপনার সাথে আমার। ভালো থাকবেন।
হুম।
সব চাইলেই যায় না যে পাওয়া, মন কেন তা বোঝে না। আর সয় না সবার ভালোবাসা, হয় কেন যে মন বোঝে না।
এরপর শুভ ভালো একটি জবের জন্য প্রস্তুতি নিতে থাকে। কয়েকটা ছোট ছোট কোম্পানিতে জবের ইন্টারভিউও দেয় সে, কিন্তু কোথাও সিলেক্টেড হয়নি সে। বারবার ব্যর্থ হওয়ার পরেও হাল ছাড়েনি শুভ। আজ শুভ শহরে একটা নামকরা কোম্পানিতে ইন্টারভিউ দিতে চলেছে।
গ্রেট, তোমাকে সিলেক্ট করা হলো এই জবটির জন্য। Congratulation.
Thank you sir.
You are most welcome.
অবশেষে বেশ বড় একটা কোম্পানিতে ভালো একটা পদে জব পায় শুভ। এরপর কেটে যায় 2 বছরেরও বেশি সময়।
Thank you mister Roy, আমাদের কোম্পানির এত বড় অ্যাচিভমেন্ট শুধু আপনার জন্যই পসিবল হয়েছে। So thank you very much.
না মিস্টার সেন, এটা আমার জন্য নয়, এটা সম্পূর্ণ পসিবল হয়েছে আপনার কোম্পানির সেলস রিপ্রেজেন্টেটিভ পদে থাকা Suvo Mondal এর জন্য। সত্যি উনি আপনার কোম্পানির রত্ন। সো থ্যাঙ্কসটা ওনাকে দিন, আমি তো উপলক্ষ মাত্র। Okay mister Sen, see you next Friday.
Okay mister Roy. Shubho, তুমি একবার আমার কেবিনে এসে দেখা করো তো।
Okay sir. May I come in sir?
হ্যাঁ এসো, বসো। শুভ, আজ 2 বছর হয়ে গেল তুমি আমার কোম্পানির সেলস রিপ্রেজেন্টেটিভসের পদে আছো। তুমি এই কোম্পানিটিতে জয়েন করার পরে অনেক উন্নতি হয়েছে কোম্পানিটির। এই শহরে বড় বড় 3টি কোম্পানির মধ্যে আমাদের কোম্পানির নাম্বার 1 পজিশন আছে। এতে তোমার অবদান অনস্বীকার্য। আমি আজ খুব খুশি।
স্যার, আমাকে যে পদটির দায়িত্ব দেওয়া হয়েছে তা সঠিকভাবে পালন করা এটা তোমার কর্তব্য।
সত্যি শুভ, তোমার কাজ, তোমার কথা, তোমার বিহেভিয়ার সব কিছুর ভিতরে একটা আলাদাই মাধুর্য আছে যেটা আমাকে মুগ্ধ করে। এনিওয়ে, তুমি তোমার কর্তব্য পালন করেছো, এবার আমার কর্তব্য পালন করার সময় এসেছে। আজ থেকে তোমাকে এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত করা হলো।
MD, managing director, thank you sir, thank you very much.
You are most welcome and congratulation Shubho.
আসছি স্যার।
এসো।
এত জায়গায় জবের ইন্টারভিউ দিচ্ছি আমি, হচ্ছে না। কোথাও একটা জব না পেলে কী যে হবে আমার, বড্ড নিরুপায় হয়ে পড়েছি আমি। এটা শুভ না? এত দামি গাড়ি থেকে এত দামি ড্রেস, কি ব্যাপার?
কে আপনি? কোথায় যাবেন?
আমি ওনার পরিচিত, যিনি এক্ষুনি ভেতরে ঢুকলেন।
কার পরিচিত? MD sir?
উনি এত বড় কোম্পানির এমডি?
হ্যাঁ, উনি তো এই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর।
আমাকে একটু দেখা করতে দিন না।
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তো ওনার সাথে আপনি দেখা করতে পারবেন না।
দেখুন না যদি কিছু করা যায়, প্লিজ।
ঠিক আছে, আমি ওনার কাছে কল করে কনফার্ম হয়ে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা,
হ্যালো স্যার, আপনার সাথে একজন দেখা করতে এসেছেন।
কে উনি?
আপনার পরিচিত কেউ হবে স্যার।
ঠিক আছে, পাঠিয়ে দাও।
ওকে স্যার, পারমিশন হয়ে গেছে, আপনি এখন ভেতরে যেতে পারেন।
Thank you.
Okay.
আসবো?
Yes, come in, sit down. তুমি?
হ্যাঁ আমি। শুভ, তুমি আজ এত বড় কোম্পানির এমডি, এত বড় পদে?
হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে? মনে করো আমি একদিন তোমাকে বলেছিলাম আমি আমার পরিশ্রমের মাধ্যমে এবং আমার মেধা দিয়ে একদিন জীবনে অনেক বড় জায়গায় পৌঁছবো, অনেক বড় কিছু অ্যাচিভ করব। আর সেটাই হয়েছে।
শুভ, তুমি আমাকে একটা হেল্প করতে পারবে?
কি?
আমায় তোমার এই কোম্পানিতে একটা চাকরি দিতে পারবে? এই চাকরিটা আমার ভীষণ প্রয়োজন। আমি জানি সেদিন তোমার সাথে অনেক খারাপ আচরণ করেছিলাম, অনেকটা ছোট বড় কথা বলেছিলাম, আর সেটা করা আমার একদম উচিত হয়নি। তার জন্য I am sorry, আমাকে ক্ষমা করে দিও।
ও, এত বছর পরে তুমি সেই দিনের ব্যবহারের জন্য এখন অনুতপ্ত হচ্ছ। আসলে কি বলতো, তুমি আমার কাছে নয়, আমার পদের কাছে মাথা নত করছো আর এসব সরি টরি বলে ড্রামা ক্রিয়েট করছো। কই এতদিন তো তুমি আমার খবর নিতে আসোনি, ক্ষমা চাইতে আসোনি, অনেকটা দিন কেটে গেছে তো তারপর থেকে। কই খবর নাওনি তো যে আমি বেঁচে আছি নাকি মরে গেছি, খেয়ে আছি নাকি না খেয়ে আছি। সেদিন তুমি আমাকে যেভাবে অপমান করেছিলে, আমার ভালোবাসাকে তাচ্ছিল্য করেছিলে গরিব বলে, আজ তার যোগ্য জবাবটা হলো আমার সফলতা। সেদিন বলেছিলাম না, প্রতিশোধ নয়, সুন্দর একটা পরিবর্তন নিয়ে দেখা হবে তোমার সাথে, আজ তাই হলো। আর হ্যাঁ, তুমি এখন আসতে পারো।
Please Shubho.
Now leave.
তুমি ভাবলে কি করে তোমার মতো গরিব দু পয়সার জলবাবা ছেলেকে আমি ভালোবাসবো?
কুকুরকে তো লাই দিলে মাথায় উঠবেই।
যিনি একটু আগে আমার সাথে দেখা করতে এসেছিলেন উনি এক্ষুনি গেট থেকে এক্সিট করবেন। এক্সিট করার সময় ওনাকে জানিয়ে দেবেন সিভি নিয়ে নেক্সট স্যাটারডে যেন অফিসে দেখা করে।
ওকে স্যার, ঠিক আছে।
Okay.
Hello madam, next Saturday CV নিয়ে স্যার অফিসে আপনার দেখা করতে বলেছে।
Thank you.
Okay.